70% সাকসেস।
চট্টগ্রামের কুমিরা সন্দ্বীপ রুটত প্রথমবারের মতো ফেরি সার্ভিস চালুর মাধ্যমে সন্দ্বীপ যাতায়াতত যুগান্তকারী পরিবর্তন অইতো যার। মূল ভূখণ্ডত্তুন আলাদা 4 লক্ষ মানুষর বসবাস সন্দ্বীপত বিদ্যুৎ যন্নন আছিল সন্দ্বীপবাসীর হাছে স্বপ্নর মতো। অসম্ভবরে সম্ভব গরিন্নে সেই স্বপ্ন পূরণ অইয়ে দ্বীপবাসীর। এবার পূরণ অর তারার যোগাযোগ ব্যবস্থা। আগামী মার্চর 5 তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মধ্য দিয়ে সন্দ্বীপবাসীর নবদিগন্তর সূচনা অইতো যার। দেশর বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামর মূল ভূখণ্ডর লয় সন্দ্বীপর নৌ যোগাযোগ ব্যবস্থা নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময় গরিবার লাই উদ্যোগ লইয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়। সেনাবাহিনীর 34 কনস্ট্রাকশন ব্রিগেড দ্বিপাশে সংযোগ সড়ক সহ যাবতীয় অবকাঠামো নির্মাণর কাজ দ্রুত সম্পন্ন গইজ্জে।
হিন্দুরা কি সীতাকুণ্ড থাকতে পারবে না?
বঙ্গোপসাগরর সন্দ্বীপ চ্যানেল অনেকটা ঝুঁকি লইয়ে ট্রলারত ফাড়ি দেয় সন্দ্বীপর মানুষজন। 4 লাখ জনসংখ্যার দ্বীপর মাঝে যাতায়াতর লাই এর বাইরে আর কোনো উপায় ন আছিল। এই ভ্রমণ নিরাপদ এবং সহজ গরিবার লাই বিআইডব্লিউটিএর অধীনে ফেরি সার্ভিস শুরুর উদ্যোগ লইয়ে সরকারে।
এই কাজটা কতদিন টিকবে, এটা নিয়েও আমরা আশঙ্কা করছি। এটা যাতে মেরামতের জন্য প্রতি মাসে, প্রতি বছরে বা প্রতি 6 মাস অন্তর জোয়ার ভাটাকে নিরীক্ষণ করে যাতে মেরামতের ব্যবস্থা রাখা হয়, এটাও আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, যাতে এটা টেকসই হয়। এটা আমাদের স্বপ্নের কাজ, এই কাজটা যেন টেকসই হয়ে থাকে। আমরা বাঁশবাড়িয়াবাসীর পক্ষ থেকে আমরা আজকে সরকারকে লায়ন মোহাম্মদ আশরাফ চৌধুরীর পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
এই যোগাযোগ ব্যবস্থার কারণে আমাদের সন্দ্বীপের সাথে সাথে আঁরার বাঁশবাড়িয়াবাসীও বেক্কুন আনন্দিত, কারণ যেহেতু বাঁশবাড়িয়ার উদ্দি ফেরিঘাটখান অর, ফেরিঘাটের সাথে সাথে বাঁশবাড়িয়ার সাধারণ জনগণ যারা আছে, সাধারণ মানুষ যেমন আছে, সিএনজি ড্রাইভার, রিক্সার ড্রাইভার, বিভিন্ন যারা খেটে খাওয়া মানুষ, ইতারার এক্কান কর্মসংস্থানের ব্যবস্থা। আঁরা বাঁশবাড়িয়াবাসী আনন্দিত, খুশি।
এই ভূখণ্ডত্তুন সম্পূর্ণ বিচ্ছিন্ন এক্কান দ্বীপ সন্দ্বীপ, যেডে বসবাস গরেদ্দে 4 লক্ষ জনসাধারণ। এই জনসাধারণর একদিন উগ্গো স্বপ্ন আছিল যে তারা গাড়ি লইয়েনে চট্টগ্রামত্তুন সন্দ্বীপ যাইবো। এত বছর পরে আই সন্দ্বীপবাসীর সেই স্বপ্ন আজি বাস্তবায়ন অইতো যার। আমূল পরিবর্তন ঘটের সন্দ্বীপ চট্টগ্রামর লগে। কামরুল ইসলাম দুলু, CplustV, Sitakunda.